নমস্কার বন্ধুরা, আমি মানস বিশ্বাস, the Bong inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা অনেকেই আমাকে বহুদিন ধরে রিকোয়েস্ট করছিলে যে দাদা ডব্লিউপি কেপির জন্য তুমি প্লিজ একটা ফাউন্ডেশন ব্যাচ বা মোস্ট ইম্পর্টেন্ট টপিকের ভিডিও দিতে শুরু করো। তা তোমাদের জন্য দেখো, আমি তোমার এখানে টার্গেট ডব্লিউপি কেপি দু হাজার পঁচিশ ছাব্বিশ নিয়ে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট টপিকের ভিডিও দেওয়া শুরু করলাম। আমি চেষ্টা করব প্রত্যেকদিন সকাল নটার সময় তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট টপিকে ভিডিও দিতে, যেটা তোমাদের W P constable, then K P constable, then W P S I থেকে শুরু করে সমস্ত পরীক্ষা যাতে কাজে লাগে। আর এই যে ক্লাসটা করবে, এই ক্লাসটার পিডিএফ তোমরা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত থাকবে আর ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করো, তোমরা কমেন্ট করবে, ঠিক আছে। আর আমি যে যে টপিক থেকে করাবো পুঙ্খানুপুঙ্খভাবে সেই টপিকটা শেষ করিয়ে দেবো, আর এর এমসিকিউ তোমরা কিন্তু পেয়ে যাবে। তা সবাই চ্যানেলটার সাথে যুক্ত থাকে এবং তোমরা কিন্তু অবশ্যই এই ক্লাসটা দেখতে থাকো। তাহলে চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। আর আমাদের পেড ব্যাচেও যদি তোমরা যুক্ত হতে চাও, দেখো eight three seven two nine four nine seven nine two এই নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ করলে তোমরা কিন্তু জয়েন হতে পারবে আমাদের ফাউন্ডেশন ব্যাচে বা প্র্যাকটিস ব্যাচে। তা প্রথমে আজকে যে টপিকটা নিয়ে করবো আলোচনা, সেটা হচ্ছে কিন্তু ভারতের প্রথম পুরুষ নিয়ে বা প্রথম ভারতীয় পুরুষ নিয়ে। তা সবার প্রথমে দেখো আছে যে ভারতের প্রথম তোমাদের পুরুষ রাষ্ট্রপতির নাম কি বা প্রথম ভারতীয় রাষ্ট্রপতির নাম কি? তা ডক্টর রাজেন্দ্র প্রসাদ, তোমরা সবাই জানো এটি কিন্তু মানে ভারতের প্রথম পুরুষ রাষ্ট্রপতি তিনি ছিলেন। একটা কথা মাথায় রাখবে, আমাদের যে তোমাদের সংবিধান সভা, ঠিক আছে, আমাদের যে সংবিধান সভা সংবিধান সভা সেই সংবিধান সভার প্রথম যে স্থায়ী চেয়ারম্যান তিনিও কিন্তু ডক্টর রাজেন্দ্র প্রসাদই ছিলেন, এটা তোমরা কিন্তু মাথায় রাখবে। আর যদি বলা হয় সংবিধান সভার অস্থায়ী সভাপতি, তাহলে কিন্তু সচ্চিদানন্দ সিনহা হবে। নেক্সট দেখা আছে যে প্রথম ভারতীয় পুরুষ উপরাষ্ট্রপতির নাম কি? তা আমরা সবাই জানি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কিন্তু প্রথম ভারতীয় পুরুষ উপরাষ্ট্রপতি। এবং তোমরা সবাই জানো তার জন্মদিন উপলক্ষে ফিফথ সেপ্টেম্বর কিন্তু তোমাদের ন্যাশনাল টিচার্স ডে পালন করা হয়, ঠিক আছে, এটা তোমরা কিন্তু মাথায় রাখবে। তারপরে দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ প্রধানমন্ত্রীর নাম কি? তা তোমরা সবাই জানো যে পণ্ডিত জওহরলাল নেহরুকে কিন্তু প্রথম ভারতীয় মানে পুরুষ প্রধানমন্ত্রী। একটা কথা মাথায় রাখবে, তোমার এখান থেকে প্রশ্ন আসে যে দীর্ঘদিন, ঠিক আছে, দীর্ঘদিন পিএম পদে ছিলেন কোন প্রধানমন্ত্রী, তাহলে কিন্তু হবে তোমাদের জওহরলাল নেহরু। তোমাদের যদি বলা হয় যে মানে জওহরলাল নেহরুকে আর্কিটেক্ট অফ ইন্ডিয়ান, এটাও কিন্তু বলা হয়। জওহরলাল নেহরুর যে গ্রন্থ তার নাম তোমরা সবাই জানো যে ডিসকভারি অফ ইন্ডিয়া, ঠিক আছে, তার যে তোমাদের আত্মজীবনী বলতে পারো বা গ্রন্থ, ঠিক আছে, এটা। নেক্সট দেখো আছে যে ভারতের প্রথম পুরুষ উপপ্রধানমন্ত্রীর নাম কি? তা ডক্টর সরি সর্দার বল্লভভাই প্যাটেলকে কিন্তু উপপ্রধানমন্ত্রী বলা হয়। একটা কথা মাথায় রাখবে, এই যে সর্দার বল্লভভাই প্যাটেলকে কিন্তু তোমাদের লৌহ মানবও বলা হয়, লৌহ মানবও বলা হয়। এবং তোমাদের বারদৌলি সত্যাগ্রহে, ঠিক আছে, যেটা হচ্ছে উনিশশো আঠাশ সালে হয়েছিল, সেখানকার নারীরা কিন্তু তাকে সর্দার উপাধি দিয়েছিলেন। এটাও কিন্তু তোমাদের ডব্লিউপি কেপিতে পরীক্ষায় আসে। নেক্সট দেখো আছে ভারতের প্রথম পুরুষ মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? তা তার নাম কিন্তু সুকুমার সেন।
তারপর দেখা আছে প্রথম ভারতীয় পুরুষ নৌপ্রধানের নাম কি? তা প্রথম ভারতীয় পুরুষ নৌপ্রধানের নাম কিন্তু রামদাস কাটারি। তারপর দেখা আছে ভারতের প্রথম পুরুষ কমান্ডার ইন চিফের নাম কি? তা ভারতের প্রথম পুরুষ কমান্ডার ইন চিফের নাম কিন্তু কোদান্দেরা মদ্দপ্প কারিয়াপ্পা, ঠিক আছে, বা কে এম কারিয়াপ্পা। এখন আমাদের চিফ অফ ডিফেন্স স্টাফ কে আছেন সেটা তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাও। তারপর দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ বিমান প্রধানের নাম কি? তা সুব্রত মুখার্জি কিন্তু প্রথম ভারতীয় পুরুষ, তিনি বিমান বাহিনীর প্রধান ছিলেন। নেক্সট দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ রাজ্যসভার চেয়ারম্যানের নাম কি? তা তার নাম কিন্তু হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন। একটা কথা মাথায় রাখবে, আমাদের পার্লামেন্টকে তোমরা যদি পিরামিড আকারে দেখো তা উচ্চকক্ষে তোমাদের কিন্তু রাষ্ট্রপতি থাকে, সরি পিরামিড আকারে তোমরা যদি দেখো এখানে কিন্তু তিনটে ভাগ আছে। প্রথম ভাগে তোমাদের এখানে কিন্তু থাকে হচ্ছে প্রাইম মিনিস্টার, সেকেন্ডে আছে তোমাদের রাজ্যসভা, আর থার্ডে আছে কিন্তু তোমাদের লোকসভা। তাই রাজ্যসভার সভাপতিত্ব করেন কিন্তু উপরাষ্ট্রপতি, তাকে চেয়ারম্যান বলা হয়, ঠিক আছে। তা বর্তমানে কে আছেন আমাদের ভারতের তোমাদের রাজ্যসভার চেয়ারম্যান সেটা আমাকে জানাও, কিন্তু ভারতবর্ষের প্রথম রাজ্যসভার চেয়ারম্যান কিন্তু সর্বপল্লী রাধাকৃষ্ণন। নেক্সট দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ শিক্ষামন্ত্রীর নাম কি? তা প্রথম ভারতীয় পুরুষ শিক্ষামন্ত্রীর নাম কিন্তু মৌলানা আবুল কালাম আজাদ। তোমরা সবাই জানো যে ইন্ডিয়া, ঠিক আছে, ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই গ্রন্থটি কিন্তু তার লেখা, এটা কিন্তু মাথায় রাখবে। আর আমি যে যে টপিক থেকে পাচ্ছি এর বাইরে তোমাদের প্রশ্ন কিন্তু দেবে না। নেক্সট দেখো আছে প্রথম ভারতীয় পুরুষ আইনমন্ত্রীর নাম কি? তা প্রথম ভারতীয় পুরুষ আইনমন্ত্রীর নাম কিন্তু বি আর আম্বেদকর। একটা কথা মাথায় রাখবে, সংবিধানের যে ড্রাফটিং কমিটি, ঠিক আছে, ড্রাফটিং কমিটি, ড্রাফটিং কমিটির কিন্তু চেয়ারম্যান ছিলেন কিন্তু বি আর আম্বেদকর। নেক্সট দেখো আছে প্রথম ভারতীয় পুরুষ অর্থমন্ত্রীর নাম কি? তা প্রথম ভারতীয় পুরুষ অর্থমন্ত্রীর নাম কিন্তু আর কে ষণ্মুখম ছেত্রী। আর যদি বলা হয় যে তোমাদের ফার্স্ট, ঠিক আছে, ফার্স্ট ফিমেল অর্থমন্ত্রীর নাম কি? তোমরা সবাই জানো যে নির্মলা সীতারামন, ঠিক আছে, সীতারামন তিনি কিন্তু তোমাদের ফিমেল লংগেস্ট মানে সার্ভিং বলতে পারো, বা বলতে পারো প্রথম ফিমেল তোমাদের অর্থমন্ত্রী, ঠিক আছে। নেক্সট দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ রেলমন্ত্রীর নাম কি? তা প্রথম ভারতীয় পুরুষ রেলমন্ত্রীর নাম কিন্তু জন মাথায়। একটা কথা মাথায় রাখবে যে আঠেরোশো তিপ্পান্ন সালে বোম্বে থেকে থানে প্রথম কিন্তু আমাদের রেলপথ চালু হয় এবং লর্ড ডালহৌসির আমলে তোমাদের এটা হয়েছিল বলে লর্ড ডালহৌসিকে কিন্তু রেলপথের জনকও বলা হয়। এটাও তোমরা কিন্তু মাথায় রাখবে, পরীক্ষাতে দেয়। নেক্সট দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ লোকসভা স্পিকারের নাম কি? বা জিভি মাভালাঙ্কার বা গণেশ বাসুদেব মাভালাঙ্কার কিন্তু প্রথম ভারতের লোকসভার স্পিকার। দেন দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? তা প্রথম ভারতীয় পুরুষ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কিন্তু হিরালাল জে কানহাইয়া, ঠিক আছে। সুপ্রিম কোর্টের বিচারপতিদের তোমরা সবাই জানো যে পঁয়ষট্টি বছর পর্যন্ত তারা কিন্তু মানে এখানে থাকতে পারে, বা তার যে আসন তারা কিন্তু গ্রহণ করতে পারে বা রাখতে পারে। নেক্সট দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ হাইকোর্টের প্রধান বিচারপতির নাম কি? তার রমেশচন্দ্র মিত্র কিন্তু প্রথম ভারতীয় পুরুষ যিনি হাইকোর্টের তোমাদের প্রধান বিচারপতি, এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ ভারতীয় গভর্নর জেনারেল নাম কি? তা ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল নাম কিন্তু চক্রবর্তী রাজা গোপালাচারী, এটা তোমরা কিন্তু মাথায় রাখবে। তারপরে দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ জাতীয় কংগ্রেসের সভাপতির নাম কি? তা উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে কিন্তু প্রথম ভারতীয় পুরুষ যিনি জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। একটা কথা মাথায় রাখবে, আঠেরোশো পঁচাশি সালে বোম্বাইয়ের গোকুল দাস তোমাদের তেজপাল কলেজে বাহাত্তর জন প্রতিনিধিকে নিয়ে এই প্রথম জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। তোমাদের যদি বলা হয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতির নাম কি, তাহলে হবে বদরুদ্দিন তয়েজবি। এখান থেকে আরও তোমাদের প্রশ্ন আসে, তোমাদের প্রশ্ন আসতেই পারে যে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতির নাম কি। যদি বলা হয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতির নাম, তাহলে কিন্তু হবে তোমাদের অ্যানি বেসান্ত, ঠিক আছে, অ্যানি বেসান্ত। আর যদি বলা হয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতির নাম কি, তাহলে কিন্তু হবে সরোজিনী, ঠিক আছে, সরোজিনী নাইডু, সরোজিনী নাইডু, ঠিক আছে, এটা তোমরা কিন্তু মাথায় রাখবে। তারপরে দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ মুসলিম রাষ্ট্রপতির নাম কি? তা প্রথম ভারতীয় পুরুষ মুসলিম রাষ্ট্রপতির নাম কিন্তু ডক্টর জাকির হোসেন। একটা কথা মাথায় রাখবে, রাষ্ট্রপতি থাকাকালীন কিন্তু মৃত্যু হয় এই জাকির হোসেনের, এটাও কিন্তু তোমাদের পিওয়াইকিউর প্রশ্ন বারে বারে কিন্তু আসে। নেক্সট দেখো আছে প্রথম ভারতীয় পুরুষ ভারতরত্ন প্রাপকের নাম কি? তোমরা সবাই জানো যে উনিশশো চুয়ান্ন সাল থেকে ভারতরত্নটা দেওয়া হয়, তা প্রথম পেয়েছিলেন কিন্তু ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ডক্টর গোপালাচারী এবং সিভি রমন, ঠিক আছে। নেক্সট দেখো আছে প্রথম ভারতীয় পুরুষ অস্কার প্রাপকের নাম কি? তা সত্যজিৎ রায়, ঠিক আছে, সত্যজিৎ রায় কিন্তু প্রথম ভারতীয় পুরুষ যিনি অস্কার পেয়েছিলেন, ঠিক আছে। একটা কথা মাথায় রাখবে, সত্যজিৎ রায়ের সৃষ্ট চরিত্র যেমন তোমাদের পরীক্ষায় আসে ফেলুদা, ঠিক আছে, তারপর তোমাদের তোপসে, দেন তোমাদের যদি বলে লালমোহন গাঙ্গুলি, ঠিক আছে, লালমোহন গাঙ্গুলি, দেন তোমাদের যদি বলা হয় যে প্রফেসর শঙ্কু, এইগুলো কিন্তু তারই সৃষ্টি, এগুলো কিন্তু তোমরা মাথায় রাখবে। নেক্সট দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ নোবেল পুরস্কার প্রাপকের নাম কি? তার রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম ভারতীয় যিনি নোবেল পেয়েছিলেন। এবং একটা কথা মাথায় রাখবে, উনিশশো তেরো সালে, ঠিক আছে, গীতাঞ্জলি, গীতাঞ্জলি মহাকাব্যের জন্য কিন্তু তিনি নোবেল পেয়েছিলেন, এটা মাথায় রাখবে। আর সিভি রমন কিন্তু আলোর বিচ্ছুরণের জন্য উনিশশো তিরিশ সালে তো তোমাদের পদার্থবিদ্যায় নোবেল পেয়েছিলেন। তোমাদের যদি বলা হয় যে অমর্ত্য সেন কবে নোবেল পেয়েছিলেন, তাহলেও তোমরা মাথায় রাখবে যে উনিশশো আটানব্বই সালে, ঠিক আছে, তোমাদের ইকোনমিক্সে বা অর্থনীতিতে কিন্তু নোবেল পেয়েছিলেন অমর্ত্য সেন, এইগুলোও তোমরা কিন্তু মাথায় রাখবে। আমাকে এবার বলো অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় কবে তোমাদের নোবেল পেয়েছিলেন? খুব ভালো ক্লাস কিন্তু হবে, এখান থেকে প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু পাবে, ভালো করে পড়ো।
নেক্সট দেখো আছে যে এই যে বলে দিয়েছি অর্থনীতিতে নোবেল কে পেয়েছেন, তো অমর্ত্য সেন, তোমাদের সেটা বলে দিয়েছি। নেক্সট দেখো আছে প্রথম ভারতীয় পুরুষ ম্যাগসেসে পুরস্কার প্রাপকের নাম কি? তা প্রথম ভারতীয় পুরুষ ম্যাগসেসে পুরস্কার প্রাপকের নাম কিন্তু আচার্য বিনোবা ভাবে। এই তোমার ম্যাগসেসে পুরস্কার এটা কিন্তু ফিলিপাইন্স, ঠিক আছে, ফিলিপাইন্সের গভর্নমেন্ট এটা কিন্তু দেয়। এটাকে কিন্তু তোমাদের গ্রিন নোবেলও বলা হয় বা এশিয়ান নোবেলও কিন্তু এটাকে বলা হয়, ঠিক আছে, এশিয়ান নোবেলও কিন্তু এটাকে বলা হয়। দু হাজার উনিশ সালে এনডিটিভি সাংবাদিক এনডিটিভি সাংবাদিক রাভিশ কুমার এটা কিন্তু পেয়েছিল। আর যদি প্রথম বলে তাহলে কিন্তু হবে আচার্য বিনোবা ভাবে। নেক্সট দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ জ্ঞানপীঠ পুরস্কার প্রাপকের নাম কি? তা প্রথম ভারতীয় পুরুষ জ্ঞানপীঠ পুরস্কার প্রাপকের নাম কিন্তু জি শঙ্কর কুরুপ, এটা তোমরা কিন্তু মাথায় রাখবে। নেক্সট দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ পরমবীর প্রাপকের নাম কি? তা মেজর সোমনাথ শর্মা কিন্তু প্রথম ভারতীয় পুরুষ যিনি তোমার পরমবীর পুরস্কার পেয়েছিলেন। তারপর দেখা হচ্ছে প্রথম ভারতীয় পুরুষ যিনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন তার নাম কি? তা তার নাম কিন্তু মিহির সেন। নেক্সট দেখা আছে যে প্রথম ভারতীয় পুরুষ যিনি দক্ষিণ মেরু বিজয় করেছিলেন তার নাম কি? তার নাম কিন্তু জে কে বাজাজ। ওকে, আমি একটা কথা বলি, এই ভিডিওতে যদি একশোটা লাইক হয় তবে আমি কিন্তু এই পিডিএফটা ফ্রিতে দেবো, ঠিক আছে, তা টেলিগ্রামে দেবো, তো তোমরা অবশ্যই একশোটা লাইক করে দাও। আর কী কী টপিকে ভিডিও চাও সেটা আমাকে জানিও। নেক্সট দেখো আছে যে ভারতের প্রথম পুরুষ আন্টার্কটিকা বিজয়ীর নাম কি? তা আন্টার্কটিকা বিজয়ীর নাম কিন্তু লেফটেন্যান্ট রামচরণ। তারপরে দেখা আছে যে প্রথম ভারতীয় পুরুষ চলচ্চিত্র পরিচালকের নাম কি? তো দাদা সাহেব ফালকে, তিনি কিন্তু ভারতের প্রথম পুরুষ যিনি চলচ্চিত্র পরিচালক ছিলেন এবং তার নাম অনুসারে দাদা সাহেব ফালকে পুরস্কারও কিন্তু বর্তমানে দেওয়া হয়। নেক্সট দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ ব্যারিস্টারের নাম কি? তা জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর কিন্তু ভারতের প্রথম পুরুষ ব্যারিস্টার। তারপরে দেখা আছে যে প্রথম ভারতীয় পুরুষ মহাকাশচারীর নাম কি? তা রাকেশ শর্মা কিন্তু ভারতের প্রথম পুরুষ মহাকাশচারী। নেক্সট দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ বিদেশ যাত্রীর নাম কি? তা রাজা রামমোহন রায় কিন্তু আমাদের ভারতের প্রথম পুরুষ ছিলেন যিনি বিদেশে গেছিলেন। এখানটা কথা মাথায় রাখবে, তোমাদের যদি বলা হয় যে ভারতে নবজাগরণের, ঠিক আছে, নবজাগরণের শুকতারা বা জনক কাকে বলা হয়, তাহলে কিন্তু হবে তোমাদের রাজা রামমোহন রায়। সংবাদ সংবাদ কৌমুদী নামে, ঠিক আছে, তিনি কিন্তু পত্রিকাও রচনা করেছিলেন। তোমরা সবাই জানো আত্মীয় সমাজ, ব্রাহ্ম সমাজ তিনি কিন্তু রচনা মানে প্রতিষ্ঠা করেছিলেন, এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট দেখা আছে যে ভারতের প্রথম পুরুষ পাইলটের নাম কি? তা জেআরডি টাটা কিন্তু ভারতের প্রথম পুরুষ পাইলট। নেক্সট দেখা আছে যে ভারতের প্রথম পুরুষ টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন নাম কি? তা সি কে নাইডু কিন্তু ভারতীয় পুরুষ টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন ছিলেন। তারপরে দেখা যাচ্ছে যে প্রথম ভারতীয় পুরুষ ওয়ানডে ক্রিকেটের ক্যাপ্টেনের নাম কি? তা অজিত আগারকার কিন্তু বা ওয়াদেরকার, তিনি কিন্তু ভারতীয় পুরুষ ওয়ানডে ক্রিকেটের ক্যাপ্টেন ছিলেন। দেন দেখা হচ্ছে ভারতের পুরুষ টেস্ট ক্রিকেটে তোমার এর সেঞ্চুরি করেছিলেন কে? এটা কিন্তু লালা অমরনাথ করেছিলেন। তারপরে দেখা যাচ্ছে যে প্রথম ভারতীয় পুরুষ ওয়ানডে ক্রিকেটে সেঞ্চুরি কে করেছিলেন? তা তার কিন্তু নাম হচ্ছে কপিল দেব। তোমরা সবাই জানো যে ভারত উনিশশো তিরাশি সালে কপিল দেবের নেতৃত্বে সর্বপ্রথম ওয়ার্ল্ড কাপ কিন্তু জেতেন এবং উনিশশো এগারো সালে এম এস ধোনির তোমাদের মানে অধীনত্বে ভারত কিন্তু দ্বিতীয়বার ওয়ার্ল্ড কাপ জেতেন, ঠিক আছে। তারপরে নেক্সট আরেকবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও রোহিত শর্মার তোমাদের নেতৃত্বে জিতলো, সেটা কত সালে সেটা নিচে কমেন্ট বক্সে আমাকে জানাও। তারপরে দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ যে টেস্ট ক্রিকেটে হ্যাটট্রিক নিয়েছিলেন তার নাম কি? তা তার নাম কিন্তু হরভজন সিং, এটা তোমরা কিন্তু মাথায় রাখবে। তারপর দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ ওয়ান ডে ক্রিকেটে হ্যাটট্রিক করেছিলেন কে? তা চেতন শর্মা কিন্তু প্রথম ভারতীয় পুরুষ যিনি ওয়ান ডে ক্রিকেটে হ্যাটট্রিক করেছিলেন। নেক্সট দেখা আছে প্রথম ভারতীয় পুরুষ আইসিএস অফিসারের নাম কি? তা সত্যেন্দ্রনাথ ঠাকুর কিন্তু প্রথম ভারতীয় পুরুষ আইসিএস অফিসার। দেন দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ মিস্টার ইউনিভার্সের নাম কি? তা এটার নাম কিন্তু মনতোষ রায়। তারপরে দেখা যাচ্ছে যে প্রথম ভারতীয় পুরুষ মিস্টার ওয়ার্ল্ডের নাম কি? তার রোহিত খান্ডেলওয়াল কিন্তু প্রথম ভারতীয় মিস্টার ওয়ার্ল্ড, মানে ভারতের পুরুষ মিস্টার ওয়ার্ল্ড। নেক্সট দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ অলিম্পিক সেনা জয়ীর নাম কি? তা এর নাম কিন্তু অভিনব বিন্দ্রা। দেন দেখো আছে যে প্রথম ভারতীয় পুরুষ ব্যক্তিগত অলিম্পিকে মেডেল জয়ীর নাম কি? তা কেডি যাদব কিন্তু প্রথম ভারতীয় পুরুষ, তিনি মেডেল জয়ী করেছিলেন। তা ভিডিওটি কেমন লাগলো আমাকে বলবে। দেখো এই যে দুটো চ্যানেল, the Bong inspiration আমার মেন চ্যানেল, এখানে তোমাদের আমি এরকম থিওরিক্যাল ভিডিও দেবো এবং তোমাদের রাত্রেবেলা আমি পিওয়াই কিউর একটা এমসিকিউ করাবো এবং তোমরা প্রত্যেকটা টপিকের মানে প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ কিন্তু আমার এই যে Manas sir T B I academy এখানে কিন্তু পেয়ে যাবে। আর তোমরা অবশ্যই কিন্তু আমার Telegram channel the Bong inspiration অফিসিয়ালে যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু তোমরা ফ্রি পিডিএফ পাবে। আর আমি টার্গেট এম রাখছি একশোটা, একশোটা লাইক করলে আমি তোমাদের কিন্তু এই পুরো পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা কেমন হয়েছে আমাকে জানিও, আর নেক্সট কী টপিকে ভিডিও চাও সেটাও আমাকে জানাবে। ধন্যবাদ।